হ্যালো গাইস, আজকে হচ্ছে আমাদের ফিশ ফিঙ্গার বানানো হচ্ছে, তাই তো? আর এখানে হচ্ছে এই যে এগুলো মাছ এখানে দিয়ে তারপর এখানে এরকম করা হচ্ছে, মানে এরকম বলতে সেটা ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, আর কি আছে যেন এখানে? দুধ আছে, ডিম আছে, কর্নফ্লাওয়ার আর ডিম এখানে আছে। আর এখানে ম্যারিনেট করা ছিল আগের থেকে মাছটা, এখানে চুবিয়ে নিয়ে তারপর এখানে দেওয়া হবে, আর এখান থেকে এখানে চলে যাচ্ছে। আর কিভাবে করছি সেটাই দেখো তোমরা। ওকে, সো আমাকে করতে মানে খুব ভালো লাগতেছে, এই জিনিসটা করা খুব সহজ আর কি। এখানে চুবিয়ে নিয়ে এখানে আর এখানে হচ্ছে এরকম করে চ্যাপটা করে বানিয়ে চ্যাপটা করে বানিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে এই যে এভাবে বানানো হচ্ছে চ্যাপটা করে। আর এখানে হচ্ছে আমি এই যে মাছটাকে চুবিয়ে নিয়ে তারপর এটা একটু ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু একদম ভেজা ভেজা গাদা গাদা হয়ে যাবে। এটা দিয়ে এখানে দিব, এবার এখান থেকে চলে যাবে ডিরেক্ট ওখানে, ওখান থেকে এবার চলে যাবে তেলের মধ্যে, তারপর হয়ে যাবে ফিশ ফিঙ্গার। রেসিপিটা কিন্তু খুব সহজ গাইস। আর এখানে কি কি দেওয়া আছে? ম্যারিনেট ম্যারিনেট করা আছে কি কি দিয়ে বলো তো?
পুদিনা পাতা, পুদিনা পাতা, লেবু,
হ্যাঁ, পুদিনা পাতা আর লেবু, মানে পুদিনা পাতা আর রসুন, রসুন বাটা, সব এগুলো বাটা দিয়ে এখানে ম্যারিনেট করানো আছে।
আদা রসুন বাটা।
এটা একটু ডুবিয়ে নিই। তো এখান থেকে এখানে চলে যাচ্ছে, এখান থেকে এখানে। এই রেসিপিটা কিন্তু খুব সহজ, তাই না? হ্যাঁ হ্যাঁ,
হুম, একদম।
এটা একদম একদম এত বড় হয়ে গেছে, এটা কাটবো দিব?
কাটলে ছোট হয়ে যাবে, কাটলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এটা পরে দিচ্ছি। এটাও কিন্তু ডাবল আছে, একদম পিচের মতো, মাছের পিছে।
ছোট দরকার লাগে।
আগে এগুলো দিই, ছোটোগুলো মাছের পিসগুলো বড় বড় করানো আছে। এখানে চুবিয়ে নিয়ে তারপর চলে যাচ্ছে এখানে, আবার এসে দিতে হবে।
মাছ
আর এখানে হচ্ছে বিস্কিটের গুঁড়া, তারপর আছে বাদাম, আর কিছু ড্রাই ফ্রুট আছে, হ্যাঁ কারি পাতা আছে।
কারি পাতা, কারি পাতা।
এগুলো দিয়ে একটা মানে একটা কি বলবো, একটা ইসে তৈরি করেছে ওখান থেকে, শুকনো শুকনো, ওখান থেকে সব কিছু মুড়িয়ে নিয়ে তারপর চলে যাচ্ছে এখানে। বিস্কিটের গুঁড়া আছে, রয়েছে এখানে, চলে যাচ্ছে এখানে। তো এই হচ্ছে আমাদের ফিশ ফিঙ্গার রেডি হচ্ছে। এখানে হচ্ছে ফিশ ফিঙ্গার সব রেডি। ও এই দেখো, এবার হচ্ছে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এটা আবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে, সেখানেই খাবো, ট্রাই করবো।
হুম, একদম গরমা গরম, খেতে কিন্তু দারুণ। এই দেখো তেলগুলা, এই তেল বেরোচ্ছে এদিকে, জাস্ট হ্যাপি হয়েছে। এই দেখো অনেকটা অনেকটা গরম হয়ে গেছে।